ড্রয়িংয়ের হার্ড কপি দেখিয়েছিলাম আগের দিনকে, এটা হলো ড্রয়িংয়ের আমাদের সফট কপি। এটা ক্যাড অ্যাপস বা অটোক্যাড যে কোনো অ্যাপস দিয়ে এটা চালানো যায়। এই ড্রয়িংটা হচ্ছে একটা 2 BHK রুমের ড্রয়িং। ড্রয়িংয়ের এটা হল। হলের মধ্যে দেখো বোর্ডগুলো যেগুলো দেওয়া আছে, লাইট পয়েন্ট দেওয়া আছে, সব এগুলো মেনশন করা আছে। তারপর কোনটা থেকে কোনটা লুপিং হবে, কোনটা কন্ট্রোল, কোন লাইটের কন্ট্রোল কোথায় থাকবে, সব কিছু ড্রয়িংয়ের মধ্যে, এই ড্রয়িংয়ের মধ্যে দেওয়া আছে। এটা একটা বেডরুম। বেডরুমের মধ্যে দেখতে পাচ্ছ পাখা, লাইট, তারপর লুপিংগুলো কোথা থেকে কোথায় আছে। তা বাদেও একটা বড় জিনিস, এতে সার্কিট নাম্বার দেওয়া থাকে। সার্কিট নাম্বার অনুযায়ী আমাদের সার্কিটগুলো নিয়ে আসতে হয় এবং ডিবি ড্রেসিংয়ের সময় ওগুলো কাজে লাগবে। এটা আরেকটা বেডরুম। বেডরুমের মধ্যে সব কিছু। আর অ্যাকচুয়ালি এর যে মেজারমেন্ট যেটা বলেছিলাম, মেজারমেন্টগুলো দেওয়া থাকে না আমাদের অটোকাটের মাধ্যমে। এই মেজারমেন্টগুলো আমাদের অনেক ক্ষেত্রে দেওয়া থাকে, অনেক ক্ষেত্রে অটোকাটের মাধ্যমে এই মেজারমেন্টগুলো বের করতে হয় লাইটের এবং বোর্ডের ড্রয়িংয়ের মধ্যে। আর এটা একটা টয়লেট। টয়লেটের মধ্যে দেখতে পাচ্ছ লাইট পয়েন্ট, গিজার, তারপর লুপিং যেগুলো আছে, কোথা থেকে কোনটায় লুপিং হচ্ছে, কোথায় কন্ট্রোল কোথায় আছে, সব কিছু ওই ড্রয়িংয়ের মধ্যে দেওয়া থাকে। কোন বোর্ডে কোন সার্কিট আসবে, সার্কিট নাম্বার।